আজ সকালে ঘুম ভাঙার পর যারা টেলিভিশনের পর্দা অথবা সামাজিক মাধ্যমে চোখ রেখেছেন তাদের নিশ্চয়ই জাতীয় নাগরিক পার্টির নির্বাচন কমিশন ঘেরোয়া করার সংবাদটি নজরে এসেছে। স্থানীয় সরকার, নির্বাচন ও সংস্কার কমিশনের প্রস্তাবকে গুরুত্ব দিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের সামনে সকাল থেকেই জড়ো হতে থাকেন এনসিপির নেতাকর্মীরা। পূর্বনির্ধারিত এনসিপির সমাবেশকে কেন্দ্র করে নির্বাচন ভবন এলাকা ঘিরে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থায়। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। শেষ পর্যন্ত অবশ্য কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই এনসিপির বিক্ষোভ শেষ হয়। বিক্ষোভে যোগ দিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বর্তমান নির্বাচন কমিশন যদি পুনর্গঠন না করা হয় তাহলে এই কমিশনের অধীনে এনসিপি নির্বাচনে অংশ নেবে না। বর্তমান কমিশনকে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, গত কয়েকটি নির্বাচনে যারা ভোট ডাকাতি করেছে তারা এখনও বহল তবিয়তে রয়েছে। বর্তমান কমিশন একটি নির্দিষ্ট দলের মুখপাত্র হিসেবে কাজ করছে উল্লেখ করে তিনি এই কমিশন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে জানান। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা টানা পঞ্চম দিনের মতো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়ে আন্দোলন করছে। গতকাল পর্যন্ত নগর ভবন এলাকা ব্লকেট করলেও আজ সকাল থেকে ইশরাক সমর্থকরা মৎস্য ভবন, কাকরাইল ও প্রেস ক্লাব এলাকায় জড়ো হতে শুরু করেন। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল 10টার মধ্যে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত না আসায় নতুন এই কর্মসূচি পালন করছেন তারা। এই কর্মসূচির ফলে সকাল থেকে শাহবাগ, কাকরাইল, হাইকোর্ট সহ বেশ কিছু এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে গত 27শে মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল বিএনপির পররাষ্ট্র বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করেন। ওই রায়ের পর গত 27শে এপ্রিল তাকে মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। কিন্তু ইশরাকের শপথ গ্রহণ বা তাকে মেয়রের দায়িত্ব দেওয়ার জন্য সরকার এখনও কোনো পদক্ষেপ না নেয় তারা বিক্ষোভ করছেন। এছাড়াও দিনের আরও একটি গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল ঈদুল আজহার আগেই 100% উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া সহ শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে লং মার্চ টু সচিবালয় ঘেরাওয়া কর্মসূচি। এই কর্মসূচি পালন করেন শিক্ষকরা। দুপুরে প্রেস ক্লাবের সামনে থেকে শিক্ষকরা একটি মিছিল বের করেন যা সচিবালয়ের দিকে রওনা হয়। সে সময় প্রেস ক্লাব ও সচিবালয়ের মধ্যবর্তী সড়কেই তাদের পথ আটকে দেয় পুলিশ।
এ সময় শিক্ষকরা ব্যারিকেড সরানোর চেষ্টা করলে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরও বেশি সংখ্যক পুলিশ সদস্য ঘটনাস্থলে আসেন এবং শিক্ষকদের ঘিরে ফেলেন। ঘটনার এক পর্যায়ে পুলিশের পক্ষ থেকে কয়েকজন শিক্ষক প্রতিনিধিকে আলোচনার জন্য সচিবালয়ে নিয়ে গেলে পরিস্থিতি শান্ত হয়। এদিকে অবিলম্বে অধ্যাদেশ বাতিল, এনবিআর চেয়ারম্যানের অপসারণ, কমিটির সুপারিশ জনসম্মুখে প্রকাশ ও অংশীজনের মতামতের ভিত্তিতে সংস্কারের দাবিতে লাগাতার অসহযোগ কর্মসূচির ঘোষণা দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের জাতীয় রাজস্ব ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করা হয়।